Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো Khushi's Lifestyle। আর এখন সকাল 7টার মতন বাজে আর আজকে হচ্ছে সোমবার। এখন থেকেই কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে একটা সুন্দর ভিডিও স্টার্ট করছি। I hope তোমাদের দেখতে ভালো লাগবে আর পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। আর আজকে দেখো বোতলটা কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছি। কালকে এরকম বোতল না দুটো কেনা হয়েছিল বাড়ির সামনে একটা দোকান থেকে, 30 টাকা করে নিয়েছিল। তাই বিসলারির বোতলটা পাল্টে ওই বোতলটা কিন্তু ধুয়ে এবার ভরে রেখে দিয়েছি আর বিছানাটাও কিন্তু গুছিয়ে দিয়েছি। তারপরে এবার সবজি কাটা শুরু করে দিয়েছি। আজকে না অমাবস্যা, আর মামুনি এই জগদম্বা মায়ের কাছে মেনে রেখেছিল মামা সুস্থ হয়ে গেলে পুজো দেবে, সেই কারণে কিন্তু সকাল সকাল স্নান করে চলে গেছে পুজো দিতে। আর ততক্ষণে বলল সবজিটা আমাকে কেটে রাখার জন্য, এসে কিন্তু রান্না বান্নাটা করবে। আর এই কারণে আমি সবজিটা কেটে পুরোপুরি রেডি রাখছি, আর এসে রান্না করলেই কিন্তু হয়ে যাবে। আর আজকে না সৌম্য অনেক তাড়াতাড়ি কাজে বেরিয়ে গেছে, আর ওই কারণে কিন্তু বিছানাটাও তাড়াতাড়ি গুছিয়ে ফেলতে পেরেছি। ও যতক্ষণ কাজে না যায় তো এটা চাই ওটা চাই, সেই কারণে কিন্তু আমার সমস্ত কাজ তাড়াতাড়ি হয়ে ওঠে না। আর আমি আজকে সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত কি কাজ করি আর না করি টাইমের মধ্যে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। I hope তোমাদের দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু সবজিটা কেটে দিয়েছি। এটা কিন্তু পোস্ত হবে, সজনা ডাঁটা, আলু আর একটু সামান্য পটল দিয়েছি, দিয়ে কিন্তু এটা পোস্ত বানানো হবে। আর আজকে যেহেতু সোমবার সেই কারণে নিরামিষ রান্না বান্না হবে, আর ওই জন্য একটু পটল ভাজার জন্য পটল কেটেছি। আর এই পোস্ত হবে আর ডাল হবে, ব্যাস। আজকে আর কিন্তু বেশি কিছু রান্না হবে না, বাড়িতে তো কেউই নেই। সৌম্য বেরিয়ে গেছে সকালে আর বাবুও কিন্তু বেরিয়ে গেছে আজকে। আর আমি আর মামুনি দুজনই মাত্র আছি, আর সেই কারণে সিম্পল রান্না বান্নাই করে নেব।
আজকে এত পর্যন্ত ভিডিওটা। যদি আমার কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও যে ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার নেক্সট ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে কোনো রকম ভিডিও দিলেই সবার প্রথম তোমাদের কাছে চলে যাবে। আর এদিকে কিন্তু সমস্ত সবজি যেহেতু কাটা হয়ে গেছে, আর যে সবজিগুলো ছিল ওগুলো কিন্তু একটু জলটা শুকিয়ে নিয়ে এরকম পলিথিনের মধ্যে রেখে রেখে তারপরে এই যে ট্রের মধ্যে ভরে রাখছে। আর আমাদের এত সবজি খাওয়া হয়, দেখতেই পারছো পুরো কিন্তু ফ্রিজের ট্রেটা ভরে গেছে, এতই সবজি রয়েছে। আর তার মধ্যে মামারা কিন্তু কালকে ভাড়ালি পাঠিয়ে দিয়েছে, আর এই যে এঁচোড়ও পাঠিয়েছে অনেকগুলো। তো মায়ের বাড়ি কিন্তু পাঠিয়ে দিয়েছি সকালে, আরও কিছু রয়েছে সেগুলো ফ্রিজে গুছিয়ে রেখে দিলাম। আর সকালে টিফিন তো খাওয়াও হয়ে গেছে, তারপরে অনেক কটা বাসন পড়েছিল সেগুলো কিন্তু এরপরে মেজে নিচ্ছি, তাহলে কিন্তু বেসিনটাও ফাঁকা হয়ে যাবে। আর দেখবে একবারে কিন্তু অল্প অল্প বাসন পড়লে যদি মেজে রাখা হয় তাহলে কিন্তু অনেকটাই কাজ কম হয়। তারপরে যদি দেখবে একবারে বাসন জমা করে রাখা হয় তাহলে এত বেশি বাসন পড়ে যায়, তাতে করে কিন্তু মাজতে ভীষণই সময় লেগে যায়। তো আমি তো এরকম যখনই বেসিনে বাসন পড়ে আমি বা মামনি দুজনের মধ্যে যে কেউ মেজে নিই, তাতে করে কিন্তু কাজটা অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে আমি ভাবছি কি এই সমস্ত বাসন টাসন মেজে তারপরে একটু ক্লিনিংয়ের কাজ করে নেব। যেহেতু আজকে বাবু ঘরে নেই, বাবুর ঘরটা কিন্তু আজকে একটু পরিষ্কার করে নেব। আর ড্রয়িং রুমেও কিন্তু অ্যাকোয়াগার্ডটা দেখছি প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে ওপরটা, সেইটাও কিন্তু সুন্দর করে ক্লিন করে নেব। আর প্রেশার কুকারের ঢাকনার এইটা দেখো এরকমভাবে কিন্তু খুলে আমরা মাজি, তারপরে কিন্তু এরকম লাগিয়ে রেখে দিই, তাতে করে ভীষণই পরিষ্কার হয়ে যায়। এরপরে বেসিনটাও কিন্তু এই হাতেই মেজে নেব। এরকম যদি হাতে হাতে কাজ করা যায় তাহলে কিন্তু কোনো রকম নোংরাও পড়ে না। ডেলি কিন্তু এই সমস্ত কাজগুলো করলে পোকামাকড়ও কম হয় আর প্রচণ্ড পরিমাণে পরিষ্কার লাগে। প্রথমে না বেসিনটা আমি ভালো মতন করে মুছে নিচ্ছি, যেহেতু 2-3 দিন ছিলাম না, প্রচণ্ড পরিমাণে কিন্তু ধুলো পড়েছিল আর মাকড়সার জালের মতন একটা জাল মতন হয়েছিল, সেই কারণে আমি সুন্দর করে মুছে নিচ্ছি। প্রথমে কিন্তু স্কচ ব্রাইট দিয়ে আমি ঘষে নিয়েছি, তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে কিন্তু আমি সুন্দর করে মুছে নিচ্ছি, এতে করে ভীষণই পরিষ্কার হয়ে যাচ্ছে আর চকচক করছে দেখতে। আর দেখবে বেসিন কিন্তু নোংরা থাকলে একদমই ভালো লাগে না। আর ড্রয়িং রুমটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কারণ ঘরে কোনো লোকজন এলে কিন্তু ড্রয়িং রুমেই বসে, আর তাতে করে দেখতেও কিন্তু একটা ভালো লাগা চাই। তো আমার তো ভীষণই খারাপ লাগে নোংরা লাগলে, তাই জন্য আমি কিন্তু এক দুদিন ছাড়া ছাড়াই সমস্ত কিছু সুন্দর করে ক্লিন করে নিই।
আর জানো তো বন্ধুরা, এমনই কাজ করি যাতে সেই কাজটা না আর দ্বিতীয়বার কাউকে করতে না হয়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে করি যাতে করে কিনা সবারই পছন্দ লাগে দেখতে। কারণ কি পরে যদি সেই কাজটা দেখি আবার কেউ করছে তাতে করে কিন্তু ভীষণই খারাপ লাগে আমার। সেই জন্য আমি যখনই যেই কাজটাই করি না কেন ভীষণই সুন্দর করে কিন্তু করে ফেলি, যাতে করে দেখতেও ভালো লাগে আর পরিষ্কার পরিচ্ছন্ন এরকম থাকে। আর অ্যাকোয়াগার্ডটা না ভীষণই ঝুল পড়েছিল, তাই জন্য আমি টুলের ওপর দাঁড়িয়ে কিন্তু অ্যাকোয়াগার্ডটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু কিচেনের মধ্যে থাকে না অ্যাকোয়াগার্ডটা, তাই জন্য না তেলের ঝাপ আসে, একটা তেল চিটিনি মতন লাগে, সেই জন্য ওটাও কিন্তু প্রায়ই মুছে নিই। আর তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয় না, তো আজকে শেয়ার করলাম। আর এরপরে এই ঘরটা কিন্তু সুন্দর করে ক্লিন করে নেব। জানলার প্রচণ্ড পরিমাণে ধুলো হয়েছিল, সেই জন্য ধুলোটা মুছছিলাম, কিছুতেই যাচ্ছিল না, এই জন্য ফুল ঝাড়ু দিয়ে ভালো মতন করে ঝেড়ে নিচ্ছি। এরপরে একে একে সুন্দর করে পরিষ্কার করে নেব। তো কাজ করতে করতে তোমাদের কিছু সুন্দর কমেন্টের আমি রিপ্লাই করি। কিউট বেবি অ্যাক্টিভিটিস থেকে দিদিভাই আমায় কমেন্ট করেছে, বনু তুমি এবার একটা বাবু নিতে পারো। হ্যাঁ দিদিভাই, 2 বছর তো এই জাস্ট হলো, তো এতদিন তো কিছুই প্ল্যান করিনি, তো 2 বছর এই কমপ্লিট হলো ফেব্রুয়ারি মাসে। তো এরপরে আমি আর সৌম্য মিলে একটা প্ল্যান করব বেবি নেওয়ার জন্য। তো অবশ্যই বেবি তো নেবই, তো আজ হয় হোক কাল, সেটা দেখবো কবে নেওয়া যায়। পূজা দিদিভাই, সঙ্গীতা দিদিভাই, সোমা, সুস্মিতা দিদিভাই, সব দিদিভাইরা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে। আর তাদের কমেন্ট পড়ে কিন্তু আমার ভিডিও করতে না অনেক বেশি এনার্জি ফিল করি আর অনেক বেশি মোটিভেট হই। আর thank you, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে কিন্তু আমার ভীষণই আনন্দ লাগে। তোমরা কিন্তু এরমই আমাকে কমেন্ট করো, আর তাহলে কিন্তু আমার নেক্সট ভিডিও করতে অনেক বেশি মোটিভেট হবে। এক বন্ধু আমায় কমেন্ট করেছে, তোমায় দেখতে খুব সুন্দরী। Thank you বন্ধু যে আমাকে এত সুন্দর লেগেছে। আমি কিন্তু একদম সিম্পলভাবেই থাকি, কোনো রকম আলাদা রকম সাজগোজ বলো বা সুন্দর পোশাক পরেও ভিডিও করি না, যাতে করে তোমাদের এত সুন্দর লাগবে। কিন্তু তাও যে তোমরা আমাকে এত সুন্দর বলো, তাতে কিন্তু আমার খুব ভালোও লাগে। আর প্রশংসা শুনতে দেখবে কারই না ভালো লাগে। তো যখন বলো এরম সুন্দরী, তখন কিন্তু হাসিও পায়, আবার মনে বেশ আনন্দও লাগে যে আমাকে এরকম সুন্দর লাগছিল তোমাদের চোখে। তো thank you, তোমাদের এত ভালো ভালো কমেন্ট পেয়ে আমার কিন্তু বেশ আনন্দ লাগে। আর তারপরে তো দেখতেই পেলে এরকম জানলাটা ক্লিন করলাম। তারপরে কিন্তু ফ্রিজের ওপরে যে জিনিসগুলো ছিল ওগুলো নামিয়ে একটা ব্লাউজ পিস চাপা দিলাম।
দিয়ে আবার সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর তারপরে ঘরটা কিন্তু ভালো মতন করে ঝাঁটা দিয়ে নিচ্ছি। তারপরে মামুনি বলল কি ঘরটা মুছে নেবে, আর এই কারণে আমি ঝাড়টা দিয়ে নেব। আর তারপরে সেরকম কোনো রকমই আর কাজ নেই, এরপরে কিন্তু আমি স্নান করে নেব। তো ভিডিওটা এরকমই দেখতে থাকো স্কিপ না করে, আর এত পর্যন্ত যদি কেউ দেখে থাকো তাহলে কিন্তু তাদের অসংখ্য ধন্যবাদ। আর জানো তো, এরকম যখন বসে বসে চিন্তা করি যে বিয়ের আগে কিন্তু আমি এমনটা একদমই ছিলাম না, এই যে এত কাজকর্ম করা বা এত গুছিয়ে কাজ করা কিছুই কিন্তু আমি সেরকম করতে জানতাম না। সবসময় কিন্তু চাকরি বাকরি নিয়েই থাকতাম, বা এরকম ঘরে থাকলে ফোন ঘাঁটতাম বা শুয়েই থাকতাম। মায়ের সাথে হয়তো টুকিটাকি কাজ করতাম, কিন্তু এত রকম কাজ কিন্তু কখনোই করিনি। তো যখন আমার বান্ধবীরা আমার ভিডিওটা দেখে, আমায় কিন্তু সবাই মেসেজ করে আর কি, যে তুই কত কাজ করিস, বিয়ের আগে কিন্তু তুই একদমই কাজকর্ম করতিস না। তো ওরা তো আমায় খুব ভালো মতনই চেনে, তো ওরা আমাকে কিন্তু এরকমভাবে মেসেজ করে। আর দেখো মুম্মুর কিন্তু স্কুল ছুটি হয়ে গেছে, এরপরেও আসছিল আর মামনি নিচে গেছে। কালকে শান্তুদা ওর জন্য খেলনা কিনেছিল, সেটা দিয়ে দিচ্ছে আর কত পাপ্পি দিচ্ছে। এরপরে মুম্মুকে দেখে কিন্তু আমার মনটা আরো বেশি ভালো হয়ে গেল আর কি, যে কাজকর্ম করতে করতে যখন মুম্মুর মুখটা দেখি তখন কিন্তু আমার দিনটাও বেশ ভালো লাগে। আর তোমরা তো জানোই সবসময় তোমাদের বলে থাকি ওকে দেখলে আমার খুব আনন্দ লাগে। আর জানো তো 2-3 দিন ছিলাম না বলে গাছে জল দেওয়া হয়নি, কিন্তু গাছগুলো দেখছি ঠিকঠাকই আছে, আর একটা লাল ফুল ফুটেছে, আর অ্যালোভেরা গাছটাও কিন্তু সুন্দরই হয়েছে। আর আজকের ওয়েদারটা না খুব সুন্দর, খুব হাওয়া দিচ্ছে আর রোদটা কিন্তু একদমই নেই, সেই জন্য বেশ ভালো লাগছে। আর এরম ওয়েদার থাকলে কিন্তু বেশ ভালোই লাগে, গরমটাও অনেকটাই কম লাগে। আর দেখো রান্না হয়ে গেছে, হচ্ছে তিতার ডাল করেছে উচ্ছে দিয়ে, আর এদিকে কিন্তু ভেন্ডি আলু ভাজা করেছে আর সামান্য পোস্ত দিয়ে দিয়েছে ভাজার মধ্যে। আর এদিকে তো পোস্তর জন্য সমস্ত কিছু কেটেই রেখে দিয়েছি, আর ওদিকে পটলটাও কিন্তু নুন হলুদ মাখে রাখা রয়েছে। এরপর আমি স্নান করতে যাব, তার আগে না ভাবলাম মাথায় একটু তেল দিই, বহুদিন হয়ে গেল না মাথায় তেলই দেওয়া হচ্ছে না, চুলটা একদম খারাপ হয়ে গেছে। তো এটা ঘরে বানানোই তেল, এটাতে কিন্তু অনেকটাই উপকার হয় ঠিক মতন দিলে আর কি। তো মা তো এটা দিয়ে অনেক ফল পেয়েছে, আমাদেরকেও বলেছিল, আমরা এরমভাবে বানিয়েছি তেলটা। তো সবাই কিন্তু দেয়, আমারই কিন্তু তেল দেওয়া হয় না, তেল দিলে না আমার বেশি গরম লাগে আর মুখেও পিম্পল উঠে যায়, সেই কারণে আমি তেলটা অনেকটাই অ্যাভয়েড করি। তো আজকে কি মন গেল যে কালকে শ্যাম্পু করবো, আজকে একটু মাথায় তেল দিয়ে ভালো মতন মাসাজ করি, তাহলে চুলটা যদি একটুখানি ভালো হয় আর কি।
তো তেল মাখা তো কমপ্লিট হয়ে গেছে, এরপরে চুলটা খোপা করে নিয়ে কিন্তু স্নানটা করে নেব আমি। আর তারপরে কিন্তু অনেক জামা কাপড় আজকে কাচতে দিয়ে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, সেটাও চালিয়ে দেব। আর এদিকে কিন্তু কাচাও হবে, আর ওদিকে আমার স্নানটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এরপরে দেখো আমার কিন্তু স্নান হয়ে গেছে, আর তারপরে কিন্তু কাচাটাও কমপ্লিট হয়ে গেছে। এরপরে জামা কাপড়গুলো না এত দলা পাকিয়ে যায় এই ওয়াশিং মেশিনে, একটা জিন্স দিয়ে না সমস্ত জামা কাপড়গুলো পুরো দলা পাকিয়ে গেছে, আর একটা করে কিছুতেই ছাড়াতে পারছিলাম না। আর আমার না এই সমস্ত জিনিসে মাথা এত গরম হয়ে যায়। আর আমি কি করেছি, সব জামা কাপড়গুলো বার করে ফেলে দিয়েছি বারান্দার মধ্যে, মানে ড্রয়িং রুমের মধ্যে আর কি রেখে দিয়েছি। তারপরে কিন্তু একে একে ভালো মতন ছাড়িয়ে নিয়ে ভালো করে মেলে দেবো। আর অর্ধেক তো শুকিয়ে গেছে, একটুখানি কিন্তু মেলে দিলেই ভালো মতনই শুকিয়ে যাবে। আর জানো তো আমার বাপিও কিন্তু বলে যে আমি এর আগে কিন্তু অত ভোরবেলায় কখনোই উঠতাম না, এখন কিন্তু বেশ ভোরবেলায় উঠি আর সমস্ত কাজকর্ম অনেকটাই গুছিয়ে করি। তাই জন্য বাপি বলে যে পুরো চেঞ্জ হয়ে গেছিস আর কি। আমিও নিজে নিজে ভাবি যে অনেকটাই সত্যি বদলে গেছি। আর আগে জানো তো আমি কেউ কিছু বললেই মুখের ওপরে উত্তর দিয়ে দিতাম, এখন কিন্তু আমি একদমই উত্তর দিতে পারি না, জানি না কেন। কেউ কিছু বললে কিন্তু আমার মনটাও ভীষণই খারাপ হয়ে যায়, কিন্তু আমি কান্না করি, কাউকে কিছু বলতে পারি না। কিন্তু এর আগে এরকম আমি একদমই ছিলাম না, আমি জানি না কেন চেঞ্জ হয়ে গেছি এতটাই। হয়তো পরিস্থিতি সমস্ত মানুষকে এরকম পাল্টে দেয়, তো আমিও কিন্তু এরকম পাল্টে গেছি। অনেক সময়তেই আমার দিদি বলে যে তুই তো এরকম ছিলিস না, কিন্তু আমি সত্যি অনেকটাই বদলে গেছি। তারপরে দেখো কথা বলতে বলতে চলে এসেছি আবারও সন্ধেবেলাতে। আর এখন কিন্তু ওই 7টার মতন বাজে। আর এখন ঠাকুমার জন্য দুটো রুটি বানিয়ে দিচ্ছি। সৌম্য কিন্তু ঠাকুমাকে খাবারটা দিয়ে আসবে রাত্রিরে, অফিস থেকেও চলে এসেছে। আর আজকে না মামুনি গেছে বাবুকে নিয়ে দাঁতের ডাক্তারের কাছে, ওর দাঁতটা কিন্তু তুলতে হবে এই কারণে। আর আমি ঠাকুমার রুটিটাও কিন্তু এখন করে দিচ্ছি, এরপরে কিন্তু সেরকম আমার আর কোনো কাজ নেই। তো এই যে দেখো রুটিটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে এত দূর যদি ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখে থাকো কেউ, তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তোমরা অনেক ভালো থেকো আর সুস্থ থেকো। কালকে আবারও আসবো সুন্দর কোনো ভিডিও নিয়ে। টাটা।